হারভেস্টিং
পেঁয়াজকলির পাতা দিয়ে আলু ভাজা,
হারভেস্ট।
নিজের গাছের সার ছাড়া পাতা, তাই তো?
হুম।
মনে হয় বড় হতে হতেই মনে হয় নুয়ে গেছে। এখন তো মেয়ে হাত দেয় না,
হ্যাঁ, মানে কি বলতো, দাঁড়িয়ে থাকে না এরকম।
হাত আগে হাত দিয়ে দিয়ে নুইয়ে দিত। আর এগুলো না কাটলে পাশের যেগুলো আছে সেগুলো আবার বড় হবে না। এরপরে কলি বেরোবে নাকি?
হুম, কলি বেরোলেও কলি খেয়ে নেবে।
এই পাখিটার নাম কি গো? কি সুন্দর ডাকছে, এই যে দেশের দিকে ঘুম থেকে উঠলেই এই পাখিটা ডাকে।
হুম,
বাবুই পাখি না? দাও ধরবো।
কি না নাম আছে ওগুলো।
সকাল হলেই দেখি আমার দেশের দিকে ওই এই ডাকটাই ভালো লাগে। ঘুম থেকে উঠে যখন দেখি শুনি না, আর রাতে ওই একটা, রাতেও একটা ডাকে।
রাতেও একটা রাখে।
সবাই হাসবে, বলবে বাবা কাঁচি দিয়ে পেঁয়াজ কলির পাতা তোলা হচ্ছে।
হুম, তো কি সমস্যা তাতে? ওই তো এতে প্লেটে
সমস্যা কিছু নয়। মনে আছে বেগুনটা কাঁচি দিয়ে কেটেছিলাম বলে একদিন কমেন্ট করেছিল, আচ্ছা বেগুন কাঁচি দিয়ে কাটা হয়, জানতাম না।
জানতে না, ওই জন্য তো আমরা জানলাম। দেখো আর কত নেবে?
আর নেবো না, কিন্তু এই পাতাগুলো নষ্ট হবে না তো, মানে থাকলে,
না, পাতা নষ্ট হবে।
মানে বল, ওই জন্যই আমি কাটাচ্ছি, যাতে পাতা যদি মনে হয় যে না এগুলো কেটে দিলে ভালো, তাহলে কেটে দাও। যদি বলো যে না থাক, রয়ে সয়ে খাও, খেতে থাকো।
হুম, রয়েছেই খাও, মাঝে মধ্যে এরকম তুলে নেবো যখন মনে হবে। তিনটে গাছ হয়েছে, আবার একদিন তিনটে গাছ তুললে, আবার একদিন তিনটে গাছ তুললে, একদিন হবে তার সব কেটে তুলে নেবো। শুকিয়ে তো আর যাচ্ছে না।
কলাই শাক এটা তুললে যদি একটু বাড়ে, বাড়বে তো অবশ্যই, তাই তো?
হুম, বাড়বে তো।
কালকে সার দিয়েছো?
হুম
এগুলো তো আর বাছাবাছি ঝামেলা নেই, একদম ধরে ছোটো ছোটো করে ছুরি দিয়ে কেটে দেবো।
হুম এইটুকু হয়ে যাবে।
হ্যাঁ দেখি বুনিমা নরম হবে তো, মানে বুনিমা খেতে পারবে তো?
হুম হুম
বুনিমাকেই খাওয়াবো ওই জন্যে।
মিষ্টি মিষ্টি
কালকের ওই শাকটা খেতে পারছিল না, ওটা কী শাক জানো?
বেতো শাক,
বেতু শাক, কেন জানি না,
কিন্তু শাকটা তো অনেক নরম ছিল।
মনে হচ্ছে আর আরেকটু কুচি কুচি টাইপের, না কুচি কুচি ছিল, পাতা মোটা মোটা কাটা হয়ে গেছিলো মনে হচ্ছিলো।
হুম আমি অনেক যতটা পেরেছি ছোট করেছি,
মানে মোটা মোটা থাকলে কী বলতো ভাতের সাথে পুরো মানে মিশে না, ছোটো ছোটো থাকলে কি সুন্দর করে, যেমন লাল শাক, লাল শাকটা
তাহলে ওই আরও বেশি নেড়ে যদি ই করতে সিদ্ধ টাইপের হয়ে যেত,
ঢাকা দিয়ে দেবো, দাদা যেমন বানায়,
গলা গলাটাই।
দেখে যেন মনে হচ্ছে ঘাস, কিন্তু যারা চিনবে তারা বলবে না এটা কলাই শাক, তাই তো?
মাটিটা না, মাটির জন্য হলো না, নাহলে তুমি বলো তো কত কলাই দিচ্ছিল, সব বেরোয়নি, নাকি আঁকুরটা বেশি হয়ে গেছিলো বলে, কম আঁকুর হলে ভালো বেরোতো, বুঝতে পারছি।
চুল কাটা হচ্ছে,
হুম চুল কাটা হচ্ছে ঠিক।
তাহলে তো অনেকটাই দিয়েছিলে কলাই। বড় হলে গাছে, এই গাছে কলাই হবে তো?
হুম কেন হবে না, নিশ্চয়ই হবে।
সকাল সকাল পেঁয়াজের চুল ছাঁটা হচ্ছে, শেপ দেওয়া হচ্ছে পেঁয়াজের। কেমন লাগছে ছাঁটাইটা বলে দেবে। গোড়া ছাঁটাই।
দেবো আর মুচিটা একটু ছিঁড়ে গেছে।
এইটাও না, এই যে, এই দেখো, এই যে এত বড়টা,
দাও।
ব্যাস। আরেকটা আছে, এই দেখো মিডিলে একটা রয়েছে। নিজের বাগানের শাকসবজি দিয়ে এত সুন্দর রান্না করতে পারবো ভাবতেই পারিনি। তো চলো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি। খুব সোজা ইজি রান্না। তো পেঁয়াজ পাতাগুলোকে ভালো করে ধুইয়ে নিয়েছি, এটাকে ছোটো ছোটো করে কাটবো কাটবো। আর এই যে আমার কলাই শাক, একদম এক মুঠো কলাই শাক, এটাকেও আমি ছোটো ছোটো করে কাটবো। আর হচ্ছে আলু, চারটে আলু দিয়ে এটাও আমি আলু ভাজার মতন চৌকো চৌকো করে কাটবো, লম্বা লম্বা চৌকো চৌকো যেটা বলবো। তো চলো সবগুলোই প্রায় কাটাকুটি ধোয়াধুয়ি পুরো রেডি করে নিয়েছি। খুব সোজা ইজি, আলু দিয়ে কলাই শাক পেঁয়াজকলি ভাজা এত ভালো লাগবে আমি ভাবতেই পারিনি। তো চলো ভাজাটা এবারে তোমাদের সাথে শেয়ার করি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, অল্প করে তেল দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। তো শুকনো লঙ্কাটা হালকা একটু কালো কালো টাইপের হলে তখনই হচ্ছে আলুগুলোকে চটজলদি ছেড়ে দিচ্ছি। তো আলুটাকে ভালো করে নাড়বো, নেড়ে এটা আলুটাকে খুব সুন্দর একটু ভাজা ভাজা করে নেব, যাতে হচ্ছে খেতে ভালো লাগে আর সিদ্ধও হয়ে যায় তাড়াতাড়ি। এটা যেহেতু চন্দ্রমুখী আলু, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আলুগুলো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে নাড়লাম, নাড়ার পরে এবার একটু হলুদ দিয়ে দেবো। যেরকম আলু ভাজা করা হয় সেইভাবেই কিন্তু আলু ভাজা করে নিতে হবে। এই অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবারে হলুদ দিয়েও কিছুক্ষণ নাড়বো, নাড়া হয়ে গেলে কিছুক্ষণ পরে আমি এবারে কলাই শাকটা আলু ভাজার মধ্যে ঢেলে দেবো। বাড়ির গাছের কলাই শাক তো এত সুন্দর টেস্ট, কলাই শাক আর হচ্ছে পেঁয়াজ পাতা দিয়ে আলু দিয়ে ভাজা এত ভালো লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যদি এইভাবে শাক ভাজা না খেয়ে থাকো একবার অন্তত ট্রাই করো, অপূর্ব, মানে এত সুন্দর লাগবে আমি ভাবতেও পারিনি। তো সবারই পছন্দ হয়েছে। ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, যে যেটাতে পারে খেতে পারো। যদিও সবাই হয়তো বলবে শাক জিনিসটা ভাত দিয়েই খাওয়া যায়, তো তোমরা চাইলে সেটাও করতে পারো। আমি তো রুটি দিয়েও খেয়েছি, ভাত দিয়েও খেয়েছি।
তো দেখো ভাজা হওয়ার পরে কইটুকু হয়ে গেছে, শুধু যেন মনে হচ্ছে বেশি বেশি আলু লাগছে, কিন্তু কিছু করার নেই, শাক জিনিসটা জোরালো হয়েই যায়। তো সেই জন্যই আর কি আলু দিয়ে শাক ভাজাটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিয়ে যেও। তো সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা আর রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আর বেল নোটিফিকেশানটা অন করে আর একটা মিষ্টি কমেন্ট করে সবাই কিন্তু পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো কেমন লাগলো বলে যেও। আবার দেখা হচ্ছে পরের ভিডিও, পরের ব্লগ, পরের রেসিপি, আরও অনেক কিছু। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।